আসসালামু আলাইকুম, hello friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজকে বেবিদের জন্য সুতি কটন সারারা ফ্রক নিয়ে আসছে, খুব সুন্দর। দেখেন বুটিক্সের মধ্যে স্কিনগুলোর ভিতরে আপনার স্যামিজ দেওয়া আছে এবং অল ওভার কাজ করা আছে। দেখেন কোটিটা খুবই সুন্দর, একেবারে নতুনত্ব। এগুলো কিন্তু আপনার ছয় থেকে বারো বছর বাচ্চার সাইজ পাওয়া যায়। এগুলো কিন্তু আপনার ঢাকার ঢাকার বাড়িতে কিন্তু অর্ডার করে নিতে পারেন। খুবই সুন্দর নিউ সুতি কটন পার্টি স্টাইলে কিন্তু যে কোনো অনুষ্ঠানেও পরতে পারবে। খুবই সুন্দর বেবিদের জন্য, সফট, একেবারে কমফোর্টেবল। এটা প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র আমরা তেরোশো পঞ্চাশ টাকা। ছোট বড় সাইজ হয়, স্ক্রিন নাম্বার শর্ট দিয়ে আপনারা ইমো নাম্বার দিয়ে যোগাযোগ করে কিন্তু এগুলো ঢাকা ঢাকার বাড়িতে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। একেবারে কমফোর্টেবল। আর যারা ঢাকা থাকে, নূর ম্যানশন মার্কেট আপনাদের আমন্ত্রিত, জয় কালেকশন, আপনারা সরাসরি কিন্তু এখান থেকে আইসে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা এগুলো কিন্তু অর্ডার করে নিতে পারেন। যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।